নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একেবারে একটা অন্যরকমের ভিডিও নিয়ে এসেছি, আর আজকের এই ভিডিওটা অনেকের খুবই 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 কাজে লাগতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আজকে আমি আমাদের গৃহবধূদের খুবই কাজের একটা জিনিস বানাবো, যেটা আমাদের প্রত্যেক দিন খুব কাজের একটা জিনিস, মানে খুব কাজে লাগে সেরকমই একটা জিনিস বানাবো। আর ওই জিনিসটা কী সেটা জানতে হলে ভিডিওটা তো অবশ্যই দেখে যেতে হবে। আর ওই জিনিসটা আমি বানাবো একটা আলু বস্তা দিয়ে। এই আলু বস্তা দোকানে কিনতে পাওয়া যায়। আলু বস্তা বলতে এইগুলোতে আলু ভর্তি করা থাকে। তো এই আলু ভর্তি অবস্থায় তো এগুলো কেনা যাবে না, আলুটা খালি হয়ে যাওয়ার পর এইগুলো দোকানে বিক্রি করে দেয়। তো 5 টাকা 10 টাকা, আবার কোনো কোনো জায়গাতে নাকি 2 টাকাতেও বিক্রি হয়। এটা আমি কিনেছিলাম 5 টাকা দিয়ে, তাও অনেক দিন আগে। তো এই 5 টাকা দিয়ে একটা আলু বস্তা কিনে এটার থেকে আমি অনেক টাকা সেভ করবো এবং সারা বছরের জন্য একটা জিনিস বানাবো। তো কী জিনিস বানাচ্ছি সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এবং আমি বলেও দেবো। প্রথমে আমি আলু বস্তা, একটা গোটা আলু বস্তা নিয়ে নিয়েছি এবং এই আলু বস্তাটাকে আমি 4টে টুকরো করব। প্রথমত আমি একবার আড়াআড়িভাবে কাটবো, দ্বিতীয়ত আমি ওই যে আড়াআড়িভাবে কেটে রেখেছি সেইগুলোর থেকে আবার লম্বালম্বিভাবে কাটবো। এইভাবে করে করলেও হবে, আর তা না হলে এই যে লম্বা টুকরোগুলো এইগুলোকে আমি আবার মাঝামাঝি করে কাটবো, তারপর এগুলোকে আমি সেলাই করব। ঠিক আছে, তো সেলাই করার জন্য এই রকম আমি একটা মোটা সুতো, যেগুলো হচ্ছে কাঁথা সেলাই সুতো বলে বিক্রি হয় বা অন্য নামও হয়তো থাকতে পারে, পাড়ি সুতো, হ্যাঁ পাড়ি সুতো নামে বিক্রি হয়, যেগুলো মেনলি কাঁথা সেলাই করার কাজেই লাগে। তো আমি সেরম সুতো নিয়ে নিয়েছি। এবার ছুঁচ, এগুলো যেহেতু বস্তা সেলাই তো বড় ধরনের একটা ছুঁচ নিতে হবে, বড় ধরনের একটা ছুঁচ আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এই যে আলু বস্তার একটা টুকরো, এই টুকরোটাকে আমি বেশ ভালো করে মুড়ে নেব। ভালো করে মুড়ে নেব বলতে কীরকম, যে সাইডগুলো রয়েছে আলু বস্তার যে দিকটা খোলা থাকে ওই দিক দিয়ে সুতো বার হয়, ওই জন্য আমি আলু বস্তার টুকরোটার ধারগুলো মুড়ে ভেতরে ঢুকিয়ে দেবো। এই রকম অবস্থায় আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই মুড়তে হবে। মানে মুড়া যেভাবেই হোক না কেন এই যে খোলা মুখগুলো কিন্তু বন্ধ রাখতে হবে, এইগুলো খুলে রাখা চলবে না, না হলে কিন্তু এই এত পরিশ্রম বেকার যাবে। তবে এত পরিশ্রম বললাম ঠিকই, কিন্তু এইগুলো করতে খুব একটা বেশি পরিশ্রম বা খুব একটা বেশি সময় কিন্তু লাগে না। কিন্তু এই জিনিসগুলো কাজের দিক থেকে দেখতে গেলে অনেক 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 বেশি হেল্পফুল।
তো এই একটা আমি মুড়ে নিয়েছি, এবার এটাকে আমি সেলাই করব। এইগুলো সেলাই করার দুটো ধরন রয়েছে, ধরন তো অনেক রয়েছে, বাট দু ধরনের আমি সেলাই করি আর দু ধরনেরই আজকে এই ভিডিওতে দেখাবো। মানে দু ধরনের সেলাই আমি কীভাবে কী করি সেটা আজকের এই ভিডিওতেই দেখাবো। তো শুরু করলাম সেলাই। প্রথমেই আমি এমনভাবে সেলাইটা করলাম যাতে খুলে না যায় কোনো রকমভাবে। তারপর নর্মালি আমি 4-5টা সেলাই করে নেব আর রান সেলাই করব। এটাতে বেশি হিজিবিজি সেলাই করব না, একেবারে রান সেলাই করব, পুরো 4-5টাই করব। তবে এটা যেহেতু একটুখানি মোটা হয়েছে আর সেই পরিমাণ অনুযায়ী আমার ছুঁচটা একটুখানি ছোটো হয়েছে, আমি বড় ছুঁচ পেলাম না, তাই আমার সেলাই করতে একটুখানি, একটু নয় বেশ ভালোই অসুবিধা হচ্ছে, টাইমও একটুখানি বেশি লাগছে। আর যে সুতোটা নিতে হবে এই সুতোটা কিন্তু ডাবল করে নিতে হবে, তাহলে বেশি শক্ত হবে, আর যতটা শক্তভাবে সেলাই করা যায় ততটাই ভালো। এই যে কোণগুলোতে কিন্তু আমি একটা করে এই গিঁট দেওয়া সেলাইগুলো করব, যাতে করে বেশ শক্তপোক্ত হয় জিনিসটা। কারণ এই জিনিসটা দিয়ে হবে হচ্ছে মাজার কাজ, আর মাজার কাজ মানে হচ্ছে সেটা তো বিভিন্ন মানে রকমভাবে অত্যাচার করা হবে, যাতে সেলাইটা খুলে যাওয়ার অনেক সময় ভয় থাকবে। তাই আমি প্রথমে সেলাইটা খুবই ভালো রকমভাবে করব। আর মাজার কাজ বলতে এটা দিয়ে আমি বাসন মাজা বানাচ্ছি। আর সত্যি কথা বলতে এইগুলো বাসন মাজার ক্ষেত্রে এত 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 সুবিধা হয় যে বলার নয়। মানে এটা যখন কেউ নিজে ব্যবহার করবে তখনই বুঝতে পারবে যে এটাতে কী সুবিধা। হ্যাঁ, বাজারে দোকানে তো ওই স্কচ ব্রাইট কিনতেই পাওয়া যায়, সেগুলোতে তো দামও বেশি, শুধুমাত্র দামের কথা নয়, ওইগুলো কিছুদিন যাওয়ার পরে এমন একটা পাতলা হয়ে যায়, ওইগুলোতে ঠিকঠাকভাবে বাসন মাজা যায় না, ঠিক আছে। আর তাছাড়াও ওইগুলোতে থেকে মানে ওই স্কচ ব্রাইটের থেকে আমার না এই আলু বস্তা, মানে যেটাকে বলে দেশি জুগাড়ু, এই জিনিসের প্রতি, দেশি জুগাড়ুর প্রতি আমার একটুখানি বেশি ভরসা। তাই আমি চেষ্টা করি হাতেই কিছু বানানোর। এই জিনিসগুলো ব্যবহার করতেও খুবই সুবিধা হয়, আর নিজের হাতে বানানো জিনিস ব্যবহার করার একটা অন্যরকমই ব্যাপার থাকে, যেটা হয়তো বেশিরভাগ গৃহবধূ যারা নিজের জিনিস বানানো ব্যবহার করে তো তারা বুঝবে। আর যদি বলেন যে সাশ্রয়ের কথা, সাশ্রয় তো হয়, কিন্তু এই ক্ষেত্রে সাশ্রয়টা খুব বেশি নয়, তো সাশ্রয়ের কথা মাথাতে আসবে না, কিন্তু ব্যবহার এই একটা জিনিস দিয়ে হাঁড়ি কড়াও মাজা যায়, আবার বাসন কুসনও মাজা যায়, খুবই হেল্পফুল। আমি তো বললাম এটা যদি যতক্ষণ না নিজে ব্যবহার করা হচ্ছে, মানে আমি যতক্ষণ না নিজে ব্যবহার করেছিলাম ততক্ষণ আমি এটা বিশ্বাস করতাম না যে হ্যাঁ সামান্য একটা আলু বস্তা দিয়ে এরকম জিনিস বানানো যায়, তা আবার এত দিন চলে আর এত সুবিধা। কিন্তু যখন আমি নিজে বানিয়েছি, নিজে ব্যবহার করেছি, দীর্ঘদিন ব্যবহার করার পর আজকে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই ভিডিওটা হয়তো 1 থেকে 1.5 বছর আগেই শেয়ার করার কথা ছিল, মানে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, বিভিন্ন কারণবশত হয়তো হয়নি, কিন্তু আজকে ফাইনালি আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তো এবার বলি, প্রথমে আমি 4-5টা কিন্তু রান সেলাই দিয়ে দিলাম, তারপর আমি কোনাকুনি সেলাই করেছি, ঠিক আছে। আর এটা ফাইনাল হয়ে গেছে। এবার লাস্টে আমি এমনভাবে গিট লাগাবো যাতে এই সেলাইটা খুলে না যায়। আর সুতোটাও ডবল করে নিয়েছি, তার কারণ বাসন মাজা হবে, মানে এর উপর প্রচুর ঘষা মাজা ঘষা মাজা হবে, আর এই ঘষা মাজার কারণে অনেক সময় সুতো ছিঁড়ে যায়, তাই আমি ডবলভাবে নিয়েছি আর ডবলভাবেই কিন্তু নিতে হবে। তো এই যে আমার একটা রেডি হয়ে গেল, খুব বেশিক্ষণ টাইম লাগেনি, হার্ডলি একটা বানাতে ওই কত 5-7 মিনিট মতো টাইম লেগেছে। এবার দেখুন এটা কতটা সুবিধা, বাসন কুসন মাজতে আমি একদম মেজে দেখিয়ে দিচ্ছি, যদিও বাসন নেই, তবে আমার হাতের সামনে যেটা ছিল সেটা মেজেই আপনাদের দেখিয়ে দিলাম আর কি, খুবই সুবিধা। আর যদি বলেন যে ফেনা মানে বাবলস, এটাও কিন্তু খুব ভালো হয়। আর জল বার করে দেওয়া মানে এইভাবে চিপে দিলেই পুরো ভেতরে জলটা বেরিয়ে যায়। আমি তো বলবো স্কচ ব্রাইটের থেকে এটা অনেক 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 বেশি হেল্পফুল। তো প্রথমে একটা পদ্ধতি সেলাই করার আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখাবো। এটা আমি একটুখানি বড় করে বানাবো, কারণ এটা আমি একটা ভাবছিলাম যে বাসন মাজার জন্য তো অনেকগুলো বানানো হবে, সেই সঙ্গে আমি বাথরুমের টাইলস পরিষ্কার করার জন্য একটা বানাবো, যেটা হচ্ছে একটুখানি বড় করে বানাবো। তাই আমি অর্ধেক চটের অর্ধেকটা নিয়েছি, মানে একটা চটের 4 ভাগের এক ভাগ নিয়েছি। এবং এই যে প্রথমে যেটা বলেছিলাম যে যে ধারগুলোতে সুতোগুলো বেরিয়ে আসবে সেই ধারগুলোকে কিন্তু খুব ভালো করে মুড়ে ফেলতে হবে, না হলে এই এত পরিশ্রম করে সেলাই করাটা একেবারেই বেকার যাবে, কারণ ওই সুতোগুলো উঠে উঠে একেবারে শেষ হয়ে যাবে। তাই ধারগুলো ভালোভাবে মুড়ে ফেলতে হবে। তো সেইভাবেই আমি মুড়ে সেলাইটা করছি, মানে এটাও বেশ ভালো রকমভাবে মুড়ে নেব। তবে এটা এতটাও বড় করব না যে আমার হাতে ধরতে অসুবিধা হয়, মোটা হচ্ছে কিন্তু সাইজে খুব বেশি বড় করছি না, একটা মিডিয়াম সাইজের মধ্যেই রাখছি। তো এই যে প্রথমেই আমি মুড়ে নিলাম চারপাশটা বেশ ভালো করে, এবার সেলাইটা করছি। আর এই সেলাইটাকে কী সেলাই বলে আমি জানি না, তবে আপনারা ভিডিওটা যদি একটুখানি ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আমি এই সেলাইটা কীভাবে করেছি। আর এই সেলাইটা হচ্ছে সব থেকে বেশি শক্তপোক্ত একটা সেলাই। আমি ডবলভাবে সেলাইটা দিয়েছি, আর এই সময় আমার কাছে সুতো খুবই কম ছিল, তো সেই কারণে আমি সিঙ্গেল সুতোতে সেলাইটা করেছি। তবে সবথেকে ভালো হয় ডবল সুতোতে সেলাই করা। ডবল সুতো সেলাই করা মানে এটা হচ্ছে এতটাই শক্তপোক্ত হবে যে শেষ পর্যন্ত, মানে এই মাজনটার একেবারে শেষ পর্যন্ত সেলাইটা টিকে থাকবে, সেলাইয়ের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো আমি একেবারে একটা একটা করে গিরা দিয়ে দিয়ে আমি সেলাইটা করে নেব। আর এটা যেহেতু বাথরুম পরিষ্কার করার জন্য, মানে বাথরুমের টাইলস মাজার জন্য আমি ব্যবহার করব, তো সেই কারণে এটার সেলাইটা একটুখানি শক্তপোক্তভাবে দিচ্ছি। তো চারপাশটাই আমি এভাবে সেলাই করে নেব। আর আপনারা এতক্ষণে তো বুঝতেই পেরেছেন যে এটা শুধুমাত্র বাসন মাজার কাজে ব্যবহার করা হবে না, এইগুলো বাথরুমের টাইলস ব্যবহার করার, মানে টাইলস মাজার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আরও বিভিন্ন যা মাজার থাকে সেই সব মাজার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুব ভালো কাজে লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করতেই পারেন। আর যদি বাড়িতে বানিয়ে দেখেন এটা খুবই হেল্পফুল হয়, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেছে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তো।
ব্যাস, আমার সমস্ত মাজনগুলো তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন না, বড়টা করেছি বাথরুমের টাইলস পরিষ্কার করার জন্য, আর বাদবাকি মিডিয়াম সাইজেরগুলো বাসন মাজার জন্য বানিয়েছি, আর একটা ছোট্ট পুচকে টাইপের বানিয়েছি, এটা আমি ঠাকুর বাসন মাজবো বলে, ঠিক আছে। তো এই বাথরুমের টাইলস পরিষ্কার করার জন্য যেটা মানে বানিয়েছি, এটা প্রচুর শক্ত হয়েছে আর অনেকটা মোটা হয়েছে। তো এটা টাইলস এত সুন্দর পরিষ্কার হবে যে কি বলবো, আমি যেদিন পরিষ্কার করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে পুচকেটা, এটা আমি বানিয়েছি ঠাকুর বাসন মাজার জন্য, তো এগুলো আলাদা করে রেখে দেবো। একটা আলু বস্তা কিনে, মানে 5 টাকা দিয়ে একটা আলু বস্তা কিনে, এর থেকে যেভাবেই বানানো হোক না কেন 8টা তো হবেই, ঠিক আছে। আর এই 8টা Sara bochor মেজেও শেষ করা যাবে না, এক একটাই 3 থেকে 4 মাস তো ভালোভাবে মাজা যাবে, মানে 6 মাস আপনি মাজতে পারবেন এই একটাই। আর যদি খুব রাফলি ব্যবহার করা হয় তাহলে 3 মাস যাবে। আমি বলছি যে একটাই 3 মাস যাক না, একটাই 3 মাস গেলেও তাও 8টা তো বানানো যাবে। এই 8টাতে আপনি কতদিন মাজতে পারবেন হিসেব করে নেবেন, ঠিক আছে। তো মাত্র 5 টাকা একটা আলু বস্তা কিনে কত টাকা আপনি সেভ করলেন, আর আপনার কাজেও কতটা হেল্প হবে সেটা তো আপনি যখন ব্যবহার করবেন তখন জানতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম কথাটা। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওর সাথে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের সাথে সাথে নিজের খেয়াল রাখবেন। আজকের মতো।